जय माँ लक्ष्मी, जय माँ लक्ष्मी, जय माँ लक्ष्मी, जय जय माँ लक्ष्मी, जय माँ लक्ष्मी। ओम जय लक्ष्मी माता, मैया जय लक्ष्मी माता, तुमको निशिदिन धावत हरि ब्रह्मा। ओम जय लक्ष्मी माता, तुमको निशिदिन सेवते हर विष्णु धाता। ओम जय लक्ष्मी माता। ओ মা ব্রাহ্মণী তুমি হি জগমাতা, সূর্য চন্দ্রমা ধাবতে নারদ ঋষি গাতা। ওম জয় লক্ষ্মী মাতা, ওম জয় লক্ষ্মী মাতা। দুর্গা রূপ নিরঞ্জনী সুখ সম্পত্তি দাতা, তুমকো নিশিদিন ধাবতে ঋদ্ধি সিদ্ধি পাতা। তুমকো নিশিদিন ধাবতে ঋদ্ধি সিদ্ধি পাতা। ওম জয় লক্ষ্মী মাতা, ওম জয় লক্ষ্মী মাতা, তুমকো নিশিদিন ধাবতে হর বিষ্ণু ধাতা। ওম জয় লক্ষ্মী মাতা। শ্রীমন নারায়ণ হরি হরি, শ্রীমন নারায়ণ হরি হরি, হর বিষ্ণু ধাতা, শ্রীমন নারায়ণ হরি হরি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। সমস্ত 33 কোটি দেবতায় নমো নমঃ। হরি বল, রাধে গোবিন্দের জয়, হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর নিতাই। সবাই সমস্ত 33 কোটি দেবতার পায়ে কোটি কোটি নমন জানাই। আমার সমস্ত ভক্তবৃন্দ চরণে কোটি কোটি নমন জানাই। সবাই আজকে একাদশী করে ভগবানের শরণাগতি হওয়া, ভগবানের আশীর্বাদ কৃপা লাভ করো আর ভগবানের সেবায় মগ্ন হয়ে যাও। কেউ কি এই জড় জগতে, এই মানব জগতে আমাদের মানুষজনকে তুমি যতটাই ভালোবাসো না কেন, কেউ তোমাকে সেই রকম কদর করবে না, সেই রকম রেসপেক্ট দেবে না। এর জন্য বলি ভগবানের শরণাগতি যাও, একমাত্র ভগবানই আছে তোমাকে উদ্ধার করতে পারবে এবং তোমার দুঃখটা সেই বুঝতে পারবে। আর অন্য কাউকে ভালোবেসে সে কোনোদিন তোমার দুঃখটা বুঝতে পারবে না, সে তোমাদেরকে শুধু কাঁদাবেই। তো এর জন্য বলি, যদি কাঁদতেই হয় ভগবানের জন্য কাঁদো, ভগবানের শরণাগতি হয়, ভগবানের সেবা করো, সুকুন পাবে, দিলকো শান্তি পাবে এবং বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি করবে। হরে কৃষ্ণ হরি বল। আর আজকে জয়া একাদশী, অনেক অনেক শুভেচ্ছা রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ঠাকুরজির আশীর্বাদ নাও, প্রসাদী পাও, আরতি নাও। হরে কৃষ্ণ হরি বল।